নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর কালকে গেছে পিঠা সংক্রান্ত, তো আমরা পিঠা খাইনি, কালকে দই চিড়ে খেয়েছি, আমাদের নিয়ম নাই দেখে। তো আজকে পিঠা খাওয়ার পরের দিন, তো চলো আমি আজকে কী কী পিঠা বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। দই চিড়া যেমন খেয়েছি তোমাদেরকে দেখাইছি, আর আজকে কী কী পিঠা বানাবো পরের দিন, তাই আজকে তোমাদেরকে দেখাবো। ওই যে দেখো বাবু, কি কি পিঠা খাবা বাবা?
পুলি পিঠা আর পাটিসাপটা।
কি পিঠা?
পুলি পিঠা আর পাটিসাপটা।
কুলি পিঠা আর পাটিসাপটা খাবে। তো ওর বাবা গেছে বাজারে খোলা আনতে, মানে সাদা পিঠা বানানোর জন্য। আর আমি চষি পিঠা বানাবো আর পাটিসাপটা বানাবো আজকে, তোমাদেরকে দেখাবো। তা চলো আগে রান্না বান্না করে নিই, তারপরে পিঠা বানাবো। কারণ আমি জানোই তো হোম ডেলিভারি করি, রাত 8টা বেজে গেছে, তো আমি রান্না টান্না করে তারপরে পিঠাগুলো বানাবো। তা চলো দেখাই। রান্না করব ডিমের ঝোল, ভাত, ডাল করে তারপরে আমি ইসে করব, পিঠাগুলো বানাবো। আর তো চলো চষিগুলো বানাচ্ছি, তোমাদেরকে দেখাই। এই যে দেখো চষি পিঠা বানাবো দেখে চষিগুলো আগে বানিয়ে রেখেছি, কারণ পরে তো হয় না, রান্না বান্না করব, তার জন্য আমি চষিগুলো আগে বানিয়ে রেখেছি। দুধ দিয়ে জাল দিব, আর পাটিসাপটা কটা বানাবো আজকে। দুদিন পরে একটু পিঠা বানিয়ে দিতে লাগবে, যার জন্য বাচ্চা কাচ্চাগুলো একটু খেতে ভালোবাসে। দিয়ে রাখছে, এটা চালু করছে কিনা তাও জানি না। দিছিস? এই যে দেখো আমাদের পিঠা বানানো হচ্ছে।
সেদিন কি যেন কইছিল সেদিন?
কি কইছে? পাটিসাপটা।
বাথুয়া শাক না?
আমি কইছি।
ও কইছে বাথুয়া।
বাথুয়া শাক। বাথুয়া শাক।
ও কইছে বাথুয়া শাক, আমি কইনি। আর ধন্যবাদ।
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 আলুর ভর্তা। তোর কি জানি?
তারপরে হ্যাপি নিউ ইয়ারের আলু ভাজা।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ারের মতন আলু ভাজা।
ইয়ার্কি টিয়ার্কি বাদ দাও, দেখো এই যে মালপোয়া হচ্ছে, হয়েই গেছে। আর ওই যে পাটিসাপটা ওই জায়গায়, আর হলো আর চষি পিঠা বানিয়েছি ঘরে। এখন রাত্রি বাজে 11:30, আমি পিঠাই বানাচ্ছি, রান্না বান্না করে হোম ডেলিভারি খাবার তৈরি করে তারপরে এলো ওগুলো খাবার দিয়ে তারপরে আমি এগুলো বানাচ্ছি।
ক্যাচাল করতেছে নাকি মা?
রাত্রি 11:30 বাজে, হয়ে গেছে।
আর একটা হবে, তাহলেই শেষ। আর আমি অত ভালো বানাতে পারি না, এই যে এরকম।
এর জন্য বাবাকে দিয়া বানাইতেছে।
11:30 12টা বাজে।
তোমার বক্তব্য একটু শুনি।
লা লা হুঞ্চা কি গান খামান খালে কি হলো কি কি গান চিংচাং খান খালে কি ঠেক।
হয়েছে, ছাড়ো ছাড়ো বাবা, ছাড়ো।
না না, মিথ্যাটা বলে লাভ নাই, এটা মাপি করছে, আমি আইসে একটু খালি ধোকা দিলাম।
হচ্ছে দাঁড়ি।
এই যে দেখো মালপোয়াগুলো বানিয়েছি, জানি না বানাতে যেরকম পেরেছি সেরকমই বানাইছি। বাচ্চা কাচ্চা তো খাবে, যেরকমই হোক। আর এই যে দেখো পাটিসাপটা করেছি, বললাম না যেরকম পেরেছি ওরকমই বানাইছি। দেখো বাচ্চা কাচ্চা তো খেতে তো পারবে, যেরকমই হোক। বানানো হচ্ছে, রাত্রি বাজে 11:30, আর একটা দিলেই হয়ে যাবে। আর এই যে দেখো আজকে আর নাড়াঘাটা করবো না, দেখো সর পড়ে গেছে, আজকে আর নাড়াঘাটা করবো না, কালকে সবাইকে অল্প অল্প করে দিতে হবে যেরকম বানিয়ে।